বিহারের জেল থেকে কুখ্যাত সুবোধ সিংকে রবিবার সকালে আসানসোল নিয়ে আসা হলো। তাকে ট্রানজিট রিমান্ডে নিয়ে আসা হয়েছে বলে জানা গিয়েছে। গত নয় জুন আসানসোলের রানীগঞ্জে সোনার দোকানে ডাকাতি হয়েছিল। সেই ঘটনার মাস্টারমাইন্ড এই সুবোধ সিং বলে পুলিশ মনে করছে। সেই সুবোধ সিংকে এদিন পাটনার বেউর জেল থেকে নিয়ে এসে আসানসোলের আদালতে পেশ করা হয়েছে। পুলিশ রানীগঞ্জের ডাকাতির ঘটনার তদন্তে আদালতের কাছে চোদ্দ দিনের হেফাজতে নেওয়ার আবেদন করেছে বলে জানা গেছে। আদালতে পেশ করার আগে সুবোধ সিংকে আসানসোল জেলা হাসপাতালে মেডিকেল পরীক্ষার জন্য আনা হয়েছিল। জেলা হাসপাতালের মেডিকেল সার্টিফিকেট সহ অন্যান্য নথি পুলিশের তরফে পেশ করা হয়েছে। হাই প্রোফাইল এই দুষ্কৃতির জন্য কড়া নিরাপত্তার ঘেরাটোপ করা হয়েছিল। একাধিক পুলিশ কর্মী তার সঙ্গে ছিল। প্রসঙ্গত, রানীগঞ্জের ডাকাতির ঘটনায় ইতিমধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে চারজনই বিহারের। তবে পুলিশ সূত্রে জানা গিয়েছে, এই সুবোধ সিং শুধু রানীগঞ্জের সোনার দোকানে ডাকাতি নয়, আরও একাধিক ঘটনার পেছনে রয়েছে। জেলে বসেই সে এইসব করত। কাজল মিত্রের রিপোর্ট, খাস খবর বাংলা ওয়ান।
আর ঢুকবে না এখানে, আর ঢোকাও না, অসুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাঁকা করে দিচ্ছি, ফাঁকা করে দিচ্ছি, দাঁড়াও, ফাঁকা করে দিচ্ছি।
আমাদের সামনে আনো না, তাহলে ওখান থেকে নামাও, ওখান থেকে নামাও, তাহলে সুবিধা। ওখান থেকেই নামাও না।
নিয়ে এসো ওখান থেকে।
আরে ভাই, মোবাইল।
এখানটা প্যাসেজ করে নাও, প্যাসেজ করে নাও, এখানটা এখানটা প্যাসেজ করে নাও, এখানটা একটা প্যাসেজ করে নাও।
সাইডটা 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 সাইডটা।
বিবাহ হলো সামাজিক মেলবন্ধন। তবে সুপ্রিম কোর্টের নির্দেশিকা অনুযায়ী বর্তমানে আপনার বিবাহকে আইনি স্বীকৃতি দেওয়া অত্যন্ত আবশ্যক, আর যার জন্য প্রয়োজন ম্যারেজ রেজিস্ট্রেশন। তবে আইনি স্বীকৃতি ছাড়াও উত্তরাধিকার প্রাপ্তি, সামাজিক আর্থিক সুরক্ষা ও পেনশন প্রাপ্তি, passport, visa, ration card, voter card, Aadhaar card, ব্যাংকের পাসবই প্রাপ্তি প্রভৃতি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট তৈরি করতে ম্যারেজ সার্টিফিকেটের এক বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। তাই আর দেরি নয়, সামাজিক বিবাহের পাশাপাশি বিবাহ রেজিস্ট্রেশনের জন্য চলে আসুন বিবাহ রেজিস্ট্রেশন অফিসে। ঠিকানা রঘুনাথপুর, দিনুবাবুর ঘেরার পিছনে, কমিউনিটি হলের সামনে। সোম থেকে শুক্র বেলা এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত ম্যারেজ রেজিস্ট্রেশন করা হয়। যোগাযোগের নম্বর nine six three five four double eight two eight six. এছাড়াও seven double zero one four two six double seven two one.